نحمده ونصلي على رسوله الكريم أما بعد। পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠতম দরবার সারসিনা দরবার শরীফের মুজাদ্দিদে জামান বীর মুজাহিদ শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত কামারখোলা খানকায়ে সালেহিয়া কমপ্লেক্সের উদ্যোগে মরহুম শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব ওয়াজ মাহফিলে তাশরীফ আনবেন আমিরে শরীয়ত, আমিরে তরিকত, আমিরে হিজবুল্লাহ সারসিনা দরবার শরীফের আলা হযরত পীর সাহেব হুজুর কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। আর তাশরীফ আনবেন বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর সিনিয়র নায়েবে আমির কামারখোলা খানকায়ে সালেহিয়া কমপ্লেক্সের সম্মানিত পরিচালক মোহতারাম ছোট হুজুর কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। আর উপস্থিত আছেন বাংলাদেশ আইএমএ হিজবুল্লাহ, জমিয়তে হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ ও ছাত্র হিজবুল্লাহর বিভিন্ন নেতৃবৃন্দ সহ উপস্থিত আছেন বাংলার আজহার কামারখোলা দারুস সুন্নাত সালেহিয়া দ্বীনিয়া ও হাফিজিয়া মাদ্রাসার আবার মাথার তাজ সমতুল্লাহ আসাতিজা ইকরাম ও উপস্থিত আছেন পীর ভাই মুহিব্বিন পেয়ারে হাজিরিন। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য, আর দোয়া নেওয়ার পাশাপাশি দ্বীনিয়া মাদ্রাসার প্রয়োজনীয়তা নিয়ে কিছু কথা বলে বিদায় নেব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, দ্বীনিয়া মাদ্রাসার প্রয়োজন কেন? মহান রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। সেই জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী ও রাসূল, দিয়েছেন 104খানা আসমানি কিতাব, যার ভিতরে রয়েছে মানব জীবনের সকল ধরনের সমাধান, মানব জীবনের ইহলৌকিক ও পারলৌকিক জীবনকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কোরআন ও হাদিসের শিক্ষার বিকল্প কোনো কিছুই নেই। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত সুধী, তাই আমরা যদি হাদিসের দিকে লক্ষ্য করি, হাদিসের ভিতরে ইরশাদ আছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمات رواه ابن ماجه। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপরে ফরজ। তাই তো বিংশ শতাব্দীর প্রথম দিকে এই বাংলার জমিনে যখন ইসলামী শিক্ষার কোনো প্রাণ কেন্দ্র ছিল না, ইসলামী শিক্ষা মক্তবের ভিতরে সীমাবদ্ধ ছিল, তখন আমার প্রিয় মরহুম আল্লামা শাহ নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি এই বাংলার জমিনে এই বাংলার ছাত্র সমাজের ভিতরে নবীর আদর্শ ইসলামী শিক্ষা ফুটিয়ে তোলার জন্য তখন তিনি মাদ্রাসার গোড়াপত্তন করেন। 1915 সালের 15 জানুয়ারিতে সারসিনায় তার নিজ বাড়িতে মাদ্রাসার গোড়াপত্তন করেন। সম্মানিত সুধী, তৎকালীন সময়ে আলিয়া মাদ্রাসার আমল, আখলাক, সিরাত, সুরাত, লেখা, পড়া, আদব, কায়দা সবই ছিল সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোতাবেক। আর সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠাই ছিল তার জীবনের চরম ও পরম মূল লক্ষ্য। সম্মানিত সুধী, তার ইন্তেকালের পর তার সুযোগ্য উত্তরসূরি আল্লামা শাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসাকে সারা বাংলাদেশ ব্যাপী পৌঁছে দেন। সম্মানিত সুধী, তার জীবনের শেষ লগ্নে দেখলেন যে মাদ্রাসার ছাত্রদের থেকে রসুলের আদর্শ, রসুলের সুন্নাত দিন দিন দূরে চলে যাচ্ছে। নকলের প্রবণতা, সহশিক্ষার কারণে আজকে ছাত্র সমাজ ধ্বংসের পথে। তিনি তখন 1985 সালে নতুন একটি দারুল উলুম কাদেমি নিসাব নামে নতুন প্রদীপ এই বাংলাদেশে জাগিয়ে তোলেন। সম্মানিত সুধী, যার পরবর্তী নাম হয় দ্বীনিয়া মাদ্রাসা। সম্মানিত সুধী, এই দ্বীনিয়া মাদ্রাসা থেকে বের হবে একজন নায়েবে নবী, এই দ্বীনিয়া মাদ্রাসা থেকে বের হবে একজন খাঁটি মুফতি, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত সুধী, যখন তিনি দেখলেন এই বাংলার ছাত্র সমাজের মাঝ থেকে রসুলের আদর্শ, রসুলের সুন্নাত বাংলার ছাত্র সমাজের ভিতরে দিন দিন অন্ধকারের ছায়া বেড়েই চলেছে, তখন তিনি রসুলের সুন্নাতকে, রসুলের আদর্শকে জিন্দা রাখার জন্য, বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য নতুন প্রদীপ দ্বীনিয়া মাদ্রাসা জাগিয়ে তোলেন। তার ইন্তেকালের পর আমার প্রিয় মরহুম শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবনের শেষ পর্যন্ত তামাম বাংলাদেশে এই দ্বীনিয়া মাদ্রাসা ছড়িয়ে দেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, যেখানে ফিতনা সেখানে দ্বীনিয়া মাদ্রাসা। এই দ্বীনিয়া মাদ্রাসার ছাত্ররা এই বাংলার জমিন থেকে ফিতনাকে দূরে ঠেলে দেবে। এই অন্ধকার বাংলা যদি হয় আবার আলোকিত করবে একমাত্র দ্বীনিয়া মাদ্রাসার ছাত্ররাই। সম্মানিত সুধী, আমার প্রিয় মরহুম একটি কথা বলে গিয়েছেন, বাবা যেইখানে দেখবে দ্বীনিয়া মাদ্রাসা বেশি টাকার প্রয়োজন নাই, 1 টাকা দান করবে, তোমার এই 1 টাকা বিফলে যাবে না, কথা বলে ঠিক কিনা? সুতরাং আমার প্রিয় মরহুম তার জীবনের শেষ পর্যন্ত এই দ্বীনিয়ার আঞ্জাম দিয়েছেন। কি দিয়েছেন, কি দিয়েছেন না? সম্মানিত সুধী, এই দ্বীনিয়ার আঞ্জাম আমাদের দিতে হবে। আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলার হাতকে মজবুত করতে হলে, এই বাংলাদেশে সঠিক আকীদা কায়েম করতে হলে রসুলের আদর্শ, রসুলের মহব্বত, রসুলের প্রেম, রসুলের ভালোবাসা যদি আঁকড়ে ধরতে হয়, এই দ্বীনিয়া মাদ্রাসা তৈরি করতে হবে। বাংলার 68,000 গ্রামে 68,000 দ্বীনিয়া মাদ্রাসা করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত সুধী, যেখানে দেখবেন ফিতনা, দ্বীনিয়া মাদ্রাসা করে তুলুন, ফিতনা দূরে চলে যাবে। যেখানে অন্ধকার, যদি আলো জ্বালানো হয় অন্ধকার থাকে না। যেখানে ফিতনা, দ্বীনিয়া মাদ্রাসা করে দিন, এই ফিতনা দূরে চলে যাবে। এই ফিতনাকে পায়ে ঠেলে রসুলের আদর্শকে এই বাংলাদেশে দ্বীনিয়া মাদ্রাসার ছাত্ররাই প্রতিষ্ঠা করবে। সম্মানিত সুধী, আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলার হাতকে মজবুত করতে হলে গোসায় গোসায় দ্বীনিয়া মাদ্রাসা, বাংলার 68,000 গ্রামে 68,000 দ্বীনিয়া মাদ্রাসা করার লক্ষ্যে আমাদের জীবনের শেষ পর্যন্ত টাকা হোক, শ্রম হোক, পয়সা হোক, বুদ্ধি হোক, এই দ্বীনের আঞ্জাম দেবেন। কে কে দেবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সারসিনা দরবার শরীফ, দ্বীনিয়ার আলো, দ্বীনিয়ার আলো। সময় সংক্ষিপ্ত।